নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আজকে আমার একটা ছোট ভ্লগ নিয়ে, মিনি ভ্লগ নিয়ে আবার চলে এসেছি তোমাদের কাছে। দেখেই বুঝতে পারছো যে কিসের ভ্লগ এটা, কিন্তু হঠাৎ ভাবছো যে তোমরা যে ডিমের রান্না হঠাৎ কেন? হ্যাঁ ডিম, তবে এটা হাঁসের ডিম। শুনেই অনেকের জিভে নিশ্চয়ই জল চলে এসেছে। আমার মতো মনে হয় আমি অনেকেই ভালোবাসো হাঁসের ডিম ভীষণ, এবং একটা খেয়ে কখনোই মন ভরে না। তো যাই হোক, আজকে কদিন থেকেই আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা খুব ভালো, ঠান্ডা ঠান্ডা। তো তার জন্য আমি বাড়ি এসেছি। তো এসে বুনুকে বললাম যে একটু হাঁসের ডিম রান্না করে খাওয়া না, ও ভীষণ ভালো রান্না করে। তো যথারীতি বাজার থেকে নিয়ে এসে ডিম সেদ্ধ করে ডিম রান্নার প্রিপারেশন শুরু হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছ যে হাঁসের ডিম সেদ্ধ করে ভাজাও হয়ে গেল। হয়ে এবারে মশলা, আলুগুলো মানে ভেজে রাখা হয়েছে আগে থেকে। এবারে মশলাপাতি ফোড়ন যা যা লাগবে সবগুলো দিয়ে ও মশলা কষানো শুরু হচ্ছে। পেঁয়াজ ফোড়ন দিয়েছে, তেজপাতা, পেঁয়াজ ফোড়ন, যা যা সবাই জানি আমরা ডিম রান্না, আমি সেটা নিয়ে বলছি না আলাদাভাবে। যাই হোক, তো সব কষিয়ে কষানো হচ্ছে। আলুটাও আর একটু ভাজা ভাজা করে তারপরে এর মধ্যে এখন মিক্সিতে পেস্ট করে রাখা হয়েছিল পেঁয়াজ বাটা, আদা বাটা, লঙ্কা বাটা সবটা দিয়ে একটু লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, যা যা মশলা লাগে সমস্তটা দিয়ে ভালো করে কষিয়ে ওকে বললাম একটু তেল ঝাল মশলা দিয়ে বেশ কষা কষা করে আজকে রাত্রিবেলায় খাওয়া হবে। তো আজকে মানে রাতের খাওয়াটা বেশ ভালো জমে যাবে। এবারে বাইরে আবার যথারীতি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। মানে আমার তো মানে ভেবেই ভালো লাগছে যে আজকে রাতে ডিম খাবো। তো আজকে আমরা এখন এবারও পুরো মশলাটা কষিয়ে দিচ্ছে। কষানো হয়ে গিয়ে ডিম, হাঁসের ডিম কে কে ভালোবাসো কমেন্টে জানাবে। এবং একটা খেয়ে কারোর মন ভরে না এরকম কি আমার মতন কেউ আছো? তাহলে সেটাও কমেন্ট করে জানাও, ঠিক আছে? দেখি আমার মতন আর কে কে আছে। আমাকে বলে হ্যাঁ আমার ডিম, আমি ডিম আমাকে যেরকমভাবে দেবে সেরকমই ভালো লাগে, ডিমের আর অল্টারনেটিভ কিছু হয় না। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে পুরো মশলাটা কষে গেছে। এবার জল দিয়ে ডিমটা দিয়ে ফোটানো হবে। একটু আলু ছাড়া ডিম আমরা কেউই খুব একটা ভালোবাসি না, ডিমের আলুটা বেশ মানে ভালো লাগে খেতে। তো বুনুও খুব ভালোবাসে, আমিও খুব ভালোবাসি, আমার মেয়েও খুব ভালোবাসে। তো দিয়ে তৈরি হয়ে গেছে পুরো জিভের জল আসা হাঁসের ডিম কষা রাত্রিবেলায়। ভাত বসে পড়েছি, একটা ডিমে তো পোষাবে না, পরে আর একটা ডিমও নিয়েছি, দুটো ডিম খেয়ে ফেলবো আজকে। তো দারুণ দারুণ ভালো রান্না করে ও, ভীষণ ভালো রান্না করে। তো দারুণ ভালো আজকের ডিনারটা হলো। তোমাদের কেমনভাবে কাটছে বর্ষায় দিন জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।